সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্রমাগতভাবেই বেড়ে চলেছে মৌলভীবাজারের নদ নদীর পানি, তারই সাথে বেড়ে চলেছে সাধারণ মানুষজনের দুর্ভোগ। দর্শক, এই মুহূর্তে আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে মৌলভীবাজার শহর ঘেঁষা যে মাইজপাড়া এলাকা যেটি রয়েছে। দর্শক, জানিয়ে রাখি, গত কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক এখানে বসবাসরত লোকজনদের ঘর উপহার দেওয়া হয়। তবে ঘর উপহার দেওয়া হলেও অল্প বৃষ্টিতেই তলিয়ে যায় এইসব ঘর। দর্শক, আপনারা স্ক্রিনের পর্দায় যেমনটি দেখতে পাচ্ছেন, আসলে এখানে কয়েক শতাধিক ঘর বাড়ি রয়েছে, তবে অধিকাংশ ঘর বাড়িগুলোই আসলে পানির নিচে তলিয়ে গেছে। দর্শক, আপনারা যেমন চিত্রটি আসলে দেখতে পাচ্ছেন, এই যেগুলোগুলো দেখতে পাচ্ছেন আসলে এই ঘরগুলো মাননীয় প্রধানমন্ত্রীর দেওয়া উপহার। তবে এখানে স্থানীয় বাসিন্দাদের অনেকেই ক্ষোভ প্রকাশ করে বলেন, প্রধানমন্ত্রী ঘর উপহার দিলেও তাদের কোনো খোঁজ খবর কেউই নেয় না। বিশেষ করে প্রশাসন, স্থানীয় প্রশাসনের যে লোকজন রয়েছেন তারা কেউই তাদের সাহায্যের জন্য এগিয়ে আসে না। আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শক আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন। তো কে কোথা থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানান, আর আপনার এলাকার বন্যার সর্বশেষ পরিস্থিতি আমাদেরকে জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে অনেকেই ইতিমধ্যে যুক্ত হয়েছেন। তো কে কোথা থেকে আসলে যুক্ত হয়েছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আর আপনার এলাকার বন্যার সর্বশেষ পরিস্থিতি কি তা আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে ইতিমধ্যে অনেকেই যুক্ত হয়েছেন। কে কোথা থেকে আসলে যুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানান, আর আপনার এলাকার বন্যার সর্বশেষ পরিস্থিতি কি তাও আমাদেরকে জানাতে পারেন।
বা এটা ওখানে হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেকেই যুক্ত হয়েছেন। দর্শক, এই মুহূর্তে আমি যেই জায়গাটিতে আসলে দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে মৌলভীবাজার শহর ঘেঁষা যে মাইজপাড়া এলাকা রয়েছে, আমি সেখানেই আসলে অবস্থান করছি। আপনারা স্ক্রিনের পর্দায় আসলে যেমনটি দেখতে পাচ্ছেন, মাননীয় প্রধানমন্ত্রী উপহার হিসেবে এখানে স্থানীয় বাসিন্দাদের কয়েক শতাধিক ঘর উপহার দিলেও পরবর্তীতে তাদের কোনো খোঁজখবর নেননি, এমনই অভিযোগ করছেন এখানে স্থানীয় যে বাসিন্দারা রয়েছেন। ইতিমধ্যে বন্যার পানিতে তলিয়ে গেছে অনেকেরই ঘর বাড়ি। অনেকের আমরা যেমনটি জেনেছি আসলে অনেকের ঘরের ভিতর পানি থাকার কারণে অনেকে নিরাপদ দূরত্বে আশ্রয় কেন্দ্রে সরে গেলেও অনেকেই আবার জানমালের কথা চিন্তা করে নিরাপদ দূরত্বে সরে যেতে পারেননি। আপনারা স্ক্রিনের পর্দায় আসলে যেমন চিত্রটি আসলে দেখতে পাচ্ছেন, তাদের ঘর বাড়িতে আসলে পানি থাকার কারণে তাদের ঘর বাড়ির যে আসবাবপত্র রয়েছে এগুলো ভেলার মাধ্যমে করে আসলে তারা অন্যথায় অর্থাৎ নিরাপদ আশ্রয়কেন্দ্রে সরে যাচ্ছেন। আপনারা ধরুন না তো সমস্যা। আমরা দেখতে পাচ্ছি অনেকেই আসলে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন। তো কে কোথা থেকে আসলে আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনারা কমেন্ট করে জানান। আর আপনার এলাকার বন্যার এই মুহূর্তে সর্বশেষ পরিস্থিতি কি রয়েছে তাও আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
আমার ঘরের না তোমার ঘরের? হুম, ভাই তো ওখানে কিছু কইন।
ওই দেখো ভাইয়া, ওই যে পানি সমাধান আছে।
জি।
আপনার পেজ জানি।
না, লাইভের একটা তাই সিলেট গতি টোয়েন্টি ফোর নেট নাই নি।
আসুন, আইবা, সময় লাগবে না।
আচ্ছা, স্টপ করলো, স্টপ করলো। হোক তা হোক, দুই তিন মিনিট চলো।
কোন মেঘাইবা আবার মেঘাইবা।
ধরো।
এটা না, উপরেরটা।
দর্শক, আসলে আবহাওয়ার বর্তমান উপস্থিতি অবস্থা খুব ভয়াবহ থাকার কারণে আসলে এই মুহূর্তে আপনাদের মধ্যে থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন আরেকটি লাইভ ভিডিওর মাধ্যমে। ততক্ষণে ভালোই থাকুন, সুস্থই থাকুন। আসসালামু আলাইকুম।